ভাইরে, আপনারা তো শাকিব খানের তুফান, টি টোয়েন্টি বিশ্বকাপ, কোপা আমেরিকা এগুলাই দেখতেছেন, আর এইদিকে যে আমাদের স্বপ্নের নায়ক জায়েদ খান ডিগবাজি দিতে গিয়ে কোমরে ব্যথা পেয়েছে সেই খবর কি আপনারা রাখেন? কিছুদিন আগে সালমান খানের low graded version Zayed Khan Dubai যান দুবাই মাতাতে। দুবাইয়ের একটা সমুদ্র সৈকতে জায়েদ খান ডিগবাজি দিতে গিয়ে কোমরে ব্যথা পান। সে অবস্থায় উনি কোমরে হাত দিয়ে আহ উহ বলে দুষ্ট আওয়াজ বের করেন। এতদিন তো এরকম দুষ্ট আওয়াজ ঝুমা বৌদির মুখ থেকে বের হতো, কিন্তু জায়েদ খানও যে এমন দুষ্ট আওয়াজ বের করতে পারে তা তো জানতাম না। জানি তো আপনাদের অপবিত্র মনে এখন অপবিত্র প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আপনাদের নিশ্চয়ই বলতে ইচ্ছে করছে ঝুমা বৌদি যে এমন আহ উহ আওয়াজ করে সেটা আমি জানি কিভাবে? আরে ভাই, ঝুমা বৌদি আমাদের উপরের ফ্ল্যাটেই থাকে। মাঝরাতে ওনার জামাই যখন ওনাকে মারে তখন উনি এমন আওয়াজ করে। আমি নিচ থেকে প্রায় সময় এটা শুনতে পাই। এখন দয়া করে ভাই এটা জানতে চাইবেন না ওনাকে মারে কিভাবে। জায়েদ খান কোমরে ব্যথা পাওয়াতে আমাদের এলাকার বিখ্যাত কবিরাজ ঝন্টু মিয়া বলেন, জায়েদ খান শেষ, ও আর বিয়ে করতে পারবে না। কোমরে জোর না থাকলে বিয়ে করে লাভ নাই। কোমরে জোর থাকার সাথে বিয়ে করা না করার কি সম্পর্ক সেটাই বুঝলাম না। আপনারা যদি কেউ বুঝে থাকেন তাহলে আমাকে একটু জানাবেন। তবে অনেক জায়েদ ভক্তর দাবি, জায়েদ খানের কোমরের জোর বাড়াতে পারে একমাত্র ডাক্তার নায়িকা মিষ্টি জান্নাত। মিষ্টি জান্নাতের উটের দুধ খেলেই নাকি জায়েদ খান তার কোমরের জোর ফিরে পাবে। কেননা মিষ্টি জান্নাত সকালে ঘুম থেকে ওঠার পর যে কফিটা খান সেই কফির সাথে উনি উটের দুধ মিশান, তাই তার কোমরে কোনো সমস্যা হয় না। তা আপনারা কি মিষ্টি জান্নাতকে চিনতে পেরেছেন? মিষ্টি জান্নাত হলো এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে পারিশ্রমিক নেওয়া নায়িকা। উনি প্রতিটা ছবির জন্য একশো থেকে তিনশো কোটি টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। জানি আমার কথা বিশ্বাস করবেন না, অনেকেই বলবেন উনি কোথাকার কোন হনু, ওনাকে জীবনেও দেখি নাই। দেখেন ভাই, আপনি বাংলাদেশে বসবাস করেও যদি মিষ্টি জান্নাতকে না চিনেন তাহলে আপনাকে বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করে আপনার কপালে কানাডা কিংবা আমেরিকার ভিসা ছুড়ে মেরে আপনাকে সেখানে পাঠিয়ে দেওয়া উচিত। দেশের মহান একজন নায়িকাকে আপনি চিনেন না। ওনার অভিনীত চিনি বিবি, তুই আমার রানী এই দুইটা ছবি অস্কার পেয়েছে। যেহেতু আপনি তাকে চিনেন না সেহেতু আপনার বাংলাদেশে থাকার কোনো অধিকার নাই। তাছাড়া উনি যে একশো থেকে তিনশো কোটি টাকা পারিশ্রমিক নেয় সেটা যদি আপনারা বিশ্বাস না করেন তাহলে ওনার প্রতিটা ইন্টারভিউ একটু মন দিয়ে দেখবেন, তাহলেই বুঝবেন উনি কতটা বড় লোক। ওনার কাছে যে পরিমাণ কাপড় আছে সেই পরিমাণ কাপড় দিয়ে কয়েকটা শোরুম বানানো যাবে। উনি নিজেই সেটা বলেছেন। সব কাপড় উনি দুবাই থেকে কিনেন। তাছাড়া ওনার সব গহনা এক্সক্লুসিভ আনকমন ডিজাইনের, সবগুলোই দামি। উনি বিএমডব্লিউ গাড়িতে চলাচল করেন। তাছাড়া মিষ্টি জান্নাত কোনোদিন নিজের টাকায় আইফোন কিনেন না, উনি সব আইফোন মানুষের থেকে গিফট পান। আর এজন্যই তো পাবলিক এখন মিষ্টি জান্নাতকে জায়েদ খানের ফিমেল ভার্সন বলে। দেখলেন ভাই, শুরু করেছিলাম জায়েদ খানের অসুস্থতা নিয়ে আর হারিয়ে গেলাম মিষ্টি জান্নাতের ভিতরে। আসলেই মিষ্টি এমন এক জিনিস যার মাঝে চায়না থেকে আফ্রিকা সবাই হারিয়ে যায়। আমরা আবার জায়েদ খানে ফিরে আসি। অসুস্থ হবার পর জায়েদ খান গণমাধ্যমকে বলেন, এজন্যই আমার বোন বলে ডিগবাজি না দিতে, বেশি মারতে গিয়েই তো এই অবস্থা, নিরাশ হবেন না, তারপরও আমি ডিগবাজি দেব।
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। এই দেশ, জাতি, এই দেশের মানুষ সবাই চায় জায়েদ খান আবার ডিগবাজিতে ফিরে আসুক। জায়েদ খান মানেই ডিগবাজি, ডিগবাজি মানেই জায়েদ খান। জায়েদ খানের জন্য শুভকামনা রইল।